হাই ফ্রেন্ড, আজ আমরা কেরালার আথিরাপল্লী ঝর্ণা দেখতে যাচ্ছি। এটি বাহুবলী ঝর্ণা নামেও পরিচিত। ত্রিশুল থেকে, এটা ত্রিশুল জেলায় পড়ে। চাল্লাকুড়ি বাসস্ট্যান্ড থেকে আথিরাপল্লী যাওয়ার বাস কিন্তু সব সময়তেই পাওয়া যায়। এটি ত্রিশুল থেকে ত্রিশুল এবং এর্নাকুলমের মাঝখানে পড়ে। আপনারা চাইলেই এই জায়গাটি দেখতে আসতে পারেন। খুব সুন্দর একটি ঝর্ণা দেখার জায়গা।
আথিরাপিলি বছরের বেশিরভাগ অংশে গ্রীষ্মমন্ডলীয় জলবায়ু উপভোগ করে। তাই, এটি বছরের বেশিরভাগ অংশে বর্ষাকাল উপভোগ করে। শীতের মৌসুমে আথিরাপলি সর্বাধিক সংখ্যক ভ্রমণকারী দেখতে পায়, যখন তাপমাত্রা খুবই মনোরম এবং দর্শনীয় স্থান দেখার জন্য উপযুক্ত।
যে রাস্তার দুই পাশে কিন্তু দেখছেন বড় বড় ঘর। এইখানে প্রত্যেকটা মানুষের কিন্তু নিজের স্বপ্নের ঘর বানানো রয়েছে বড় বড়। এটা কিন্তু সব জায়গাতে আপনারা দেখতে পারবেন না। কেরালার যে কোনো রাস্তাতেই আপনি যান না কেন বড় বড় ঘর আপনি দেখতে পাচ্ছেন। সে তার গরিব হোক আর বড় লোক হোক, কিন্তু তার স্বপ্নের ঘরটি খুব সুন্দর আছে। এটা সব জায়গায় দেখা যায় না, এটা শুধু কেরালার মধ্যে আপনি পাবেন দেখতে।
আশি ফুট লম্বা এবং প্রায় তিনশো ত্রিশ ফুট চওড়া, এই জলপ্রপাতগুলি কেরালা রাজ্যের বৃহত্তম। অবস্থান, ত্রিশূর বাস স্ট্যান্ড থেকে সাতান্ন দশমিক আট কিলোমিটার। সময়, প্রতিদিন, সকাল আটটা থেকে ছয়টা পর্যন্ত।
আমরা এখন চলে এসেছি, মাত্র পঞ্চাশ টাকার টিকিট একজনার। আমরা এখন যাব সোজা ঝর্ণা দেখতে। এই রাস্তার দেখুন দুই পাশে কত জঙ্গল, বড় বড় গাছপালা। এইখানে কিন্তু আপনি সকাল সন্ধ্যা দুই বেলা হরিণ, হাতি, কিছু বন্যপ্রাণী দেখতে পাবেন। এই রাস্তায় সোজা চলে গেলে আপনি সোজা কিন্তু ওয়াটারফলস বা ঝর্ণায় চলে যাবেন। এই ঝর্ণাটা বাহুবলী ঝর্ণা নামে পরিচিত। এটি কিন্তু বাহুবলী সিনেমা যারা আপনারা দেখেছেন তারাই এই ঝর্ণাটা দেখেছেন। এই ঝর্ণাটাই বাহুবলী বইয়ে শুটিং হয়েছে। আপনারা দেখুন, দেখলে চিনতে পারবেন।
আথিরাপিলি জলপ্রপাতটি ভারতের কেরালার ত্রিশূর জেলার চালাকুডি তালুকের আথিরাপিলি পঞ্চায়েতে অবস্থিত, যেটি পশ্চিম ঘাটের উপরিভাগ থেকে শোলায়ার পর্বতমালার প্রবেশপথে উৎপন্ন হয়। এটি কেরালার বৃহত্তম জলপ্রপাত, যা একাশি দশমিক পাঁচ ফুট উঁচুতে দাঁড়িয়ে আছে। আথিরাপিলি থেকে ভাজাচল জলপ্রপাতের সামান্য ড্রাইভ, যা ঘন সবুজ বনের কাছাকাছি যেখানে অনেক বিপন্ন এবং স্থানীয় প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল।
আথিরাপল্লী জলপ্রপাত একটি অত্যাশ্চর্য প্রাকৃতিক বিস্ময় যা সারা বছর এর সৌন্দর্য বজায় রাখে। শীতকালে, বর্ষা ঋতুর তুলনায় জলপ্রপাতটিতে কম জল প্রবাহ থাকতে পারে, তবে চারপাশের সবুজ এবং হালকা আবহাওয়া এটিকে শান্তিপূর্ণ এবং মনোরম ভ্রমণের জন্য একটি আদর্শ সময় করে তোলে।
এই ঝর্ণাটি জল পড়ছে, আমরা এবারে নিচের দিকে যাব। এই রাস্তাটি সোজা গেলে আমরা ঝর্ণার নিচে চলে যাব। এই ঝর্ণাটির নিচে গেলে আপনি স্নান করার জায়গা দেখতে পাবেন, স্নান করতে পারবেন। ঝর্ণার জলটি আপনার গায়ে পড়বে, সেই উপভোগটি আপনি করতে পারবেন। বর্ষাকালে আসবেন কিন্তু আরও ঝর্ণার যত প্রভাব সব দেখতে পাবেন। খুব বেশি বর্ষা হলে খুব বেশি ঝর্ণাটা বড় করে ঝর্ণাটা হয়, আপনারা সব কিছু দেখতে পাবেন, স্নান করতে পারবেন। গায়ে যখন আপনাদের ঝর্ণার জল পড়বে, ঠান্ডা ঠান্ডা ভাব, খুব মজা পাবেন। আসুন জায়গাটা একটুবার ঘুরে যান।
ত্রিশূর জেলা থেকে তেষট্টি কিলোমিটার দূরে অবস্থিত আথিরাপল্লী জলপ্রপাত হল কেরালার সবচেয়ে বিখ্যাত এবং বৃহত্তম জলপ্রপাত। আশি ফুটেরও বেশি উচ্চতায় জলের মাটিতে আছড়ে পড়ার দৃশ্য দর্শনার্থীদের নিছক শক্তি এবং প্রকৃতির শক্তি দ্বারা বিস্মিত করে। আথিরাপল্লী জলপ্রপাত দেখার সময়, আপনি স্ফটিক স্বচ্ছ জলে মনোরম সাঁতার উপভোগ করতে পারেন। আথিরাপল্লী জলপ্রপাতগুলি বেশ সমৃদ্ধ জীববৈচিত্র্যের হটস্পট দ্বারা বেষ্টিত এবং এশিয়াটিক হাতি, সিংহ লেজযুক্ত ম্যাকাক ইত্যাদি রয়েছে।
আপনারা যারা এর্নাকুলম, ত্রিশূল, পালাঘাট এর আশেপাশে থাকেন তারা আসুন, এসে দেখে যান। এটা দুশো থেকে তিনশো টাকা খরচার মধ্যে কিন্তু হয়ে যাবে। এত সুন্দর জায়গা মিস করবেন না, একবার এসে দেখে যান।